বিতর্ক কিছুতেই পিছু ছাড়ছে না Digha র জগন্নাথ মন্দিরে। জগন্নাথ ধাম নাম নিয়ে বিতর্ক, নবনির্মিত সিঁড়িতে ফাটল, প্রতিমা তৈরির নিমকাঠ নিয়ে বিতর্কের পর এবার মন্দিরে বহিরাগতদের নিয়োগ নিয়ে বিতর্ক তৈরি হলো জগন্নাথ মন্দিরে। স্থানীয়দের মন্দিরের কাজে নিয়োগ করতে হবে এই দাবি জানিয়ে বৃহস্পতিবার বেলার দিকে মন্দিরের গেটে দীর্ঘক্ষণ ধরে বিক্ষোভ দেখালেন স্থানীয় গ্রামবাসীরা। ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি সামাল দিয়েছে Digha থানার পুলিশ। এলাকাবাসীদের সঙ্গে সমস্যা নিয়ে দ্রুত আলোচনার আশ্বাস দিয়েছেন প্রাক্তন মন্ত্রী অখিল গিরি। এরপরে এলাকাবাসীরা বিক্ষোভ তুলে নেয় বলে জানা গিয়েছে। সূত্রের খবর, Digha র জগন্নাথ মন্দিরের সুরক্ষার কাজের দেখভালের জন্য বেশ কিছু কর্মী নিয়োগ করেছে মন্দির কর্তৃপক্ষ। তবে স্থানীয় ছেলেরা এখানে কাজের সুযোগ পাচ্ছে না বলে প্রথম থেকেই দাবি জানিয়ে আসছিল এলাকাবাসীরা। এবার নতুন করে বিপুল পরিমাণে বহিরাগতদের নিয়োগের খবর পেয়েই প্রতিবাদে ফেটে পড়েন গ্রামবাসীরা। তাদের দাবি, Digha য় জগন্নাথ মন্দির নির্মাণ হলেও স্থানীয়রা আর্থিকভাবে সম্পূর্ণ বঞ্চিত, অথচ বহিরাগতদের এনে মন্দিরের কাজে নিয়োগ করা হচ্ছে। এর সুরাহা না হলে আরো বড় আন্দোলনে নামবেন তারা। স্থানীয়দের দাবি, ঠিকাদার সংস্থাগুলির অন্য জায়গা থেকে লোক নিয়ে কাজ করছে। এমন পরিস্থিতিতে বঞ্চিত হচ্ছেন স্থানীয়রা। যদিও এই বিষয়ে মন্দির কর্তৃপক্ষের তরফে কোনো বক্তব্য জানা যায়নি। বিক্ষোভকারীদের অভিযোগ, মন্দির তৈরির জন্য এলাকার বাসিন্দারা জায়গা দিয়েছে, সরকার প্রতিশ্রুতি দিয়েছিলেন এলাকার মানুষ কাজ পাবেন, অথচ এখানে দেখা যাচ্ছে বাইরে থেকে শতাধিক লোকেদের এনে কাজে নিয়োগ করা হচ্ছে আর স্থানীয়রা বঞ্চিত হচ্ছেন। এই অপমান কিছুতেই সহ্য করা হবে না বলে বিক্ষোভকারীরা জানিয়েছেন। Bureau report, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।